হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা মজাদার True False Not Given rules আমরা শিখবো। টোটাল True False Not Given প্রায় হচ্ছে পনেরোটার মতো রুলস হচ্ছে আছে, যেগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে True False Not Given একেবারে পানির মতো হয়ে যাবে। তো এর মধ্যে হচ্ছে আজকে একটা রুলস শিখাবো খুবই স্পেশাল, সেটা হচ্ছে প্যাসিভ বাক্যের রুলস। আপনি যদি দেখেন যে এরকম সাবজেক্টের পরে হচ্ছে একটা অক্সিলারি ভার্ব আছে এবং তারপরে হচ্ছে আমাদের ভার্বের ভি থ্রি আছে এবং লাস্টে অবজেক্ট আছে, তাহলে বুঝবেন এটা হচ্ছে প্যাসিভ বাক্য। যেরকম এই সেন্টেন্সটার দিকে তাকান, এখানে দেখেন একটা অক্সিলারি ভার্ব হচ্ছে আছে এবং তারপরে ভার্বের ভি থ্রি, তার মানে এটা একটা প্যাসিভ সেন্টেন্স। তাহলে অক্সিলারি ভার্ব এবং ভার্বের ভি থ্রি দেখে আমরা কিন্তু চিনতে পারছি। তাহলে এই টাইপের সেন্টেন্স যদি থাকে তাহলে আমি কিভাবে বুঝবো এটার উত্তর ট্রু, এটার উত্তর ফলস নাকি এটার উত্তর not given, সেটা বুঝবো কিভাবে? বোঝার রুলসটা হচ্ছে যদি আপনার এই সাবজেক্ট এবং অবজেক্ট এই দুইটা জিনিস আপনি আগে খুঁজবেন। যেরকম এখানে সাবজেক্ট হচ্ছে মোস্ট জিওগ্রাফস, এটা হচ্ছে আমার সাবজেক্ট, আর অবজেক্ট হচ্ছে একটা particular area, particular area of the country, কান্ট্রির একটা পার্টিকুলার এরিয়া। তো আমরা হচ্ছে এই সাবজেক্টটা এবং অবজেক্টটাকে খুঁজবো, যদি এটা মিলে যায় হুবহু তাহলে উত্তর হবে ট্রু, আর যদি এইটাকে না মেলে বা এটা অন্যভাবে বা বিপরীতভাবে থাকে তাহলে উত্তর হবে ফলস। আর যদি সাবজেক্টের অবজেক্টটা যদি অ্যাবসেন্ট থাকে বা এটার মধ্যে যদি কোনোটা অ্যাবসেন্ট থাকে তাহলে উত্তর হবে not given. তাহলে আমরা এইটা দিয়ে কিন্তু আসলে এটার উত্তর ট্রু নাকি ফলস নাকি not given সেটা ডিটেক্ট করতে পারবো। এখন চলে আসেন এটার উত্তর আমরা বের করবো। তাহলে আমাদের খুঁজবো কি মোস্ট জিওগ্রাফস আর হচ্ছে particular area of the country, এই দুইটা ওয়ার্ড আমরা প্যাসেজে এখন খুঁজবো। আমরা চলে আসছি প্যাসেজে। প্যাসেজের মধ্যে আমাদের যেটা ছিল হচ্ছে মোস্ট জিওগ্রাফস, তো আমরা এটা একটু খুঁজি যে মোস্টের কোনো কথা বা এটার কোনো সিনোনিম এখানে আছে কিনা। তো এই যে দুই নাম্বার যে লাইনটা, সেই লাইনটা যদি আমরা একটু দেখি তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি আছে, there are sixty fifty six hill figures scattered around England with the vast majority. এই দেখেন একটা শব্দ আছে ভাস্ট মেজরিটি। তো ভাস্ট মেজরিটি শব্দটা যখনই এই যে এই যে শব্দটা, এই শব্দটা যখনই পাচ্ছি তখনই হচ্ছে এটা কি মোস্ট, মোস্টের প্যারাফ্রেজিং করছে অন the, এই দেখেন এখানে কি বলছে the country southern, এই দেখেন কান্ট্রিজ, তার মানে কান্ট্রির একটা নির্দিষ্ট অংশ যেটা হচ্ছে কি সাউদার্ন, একটা সাউদার্ন হচ্ছে একটা নির্দিষ্ট অংশ, যে সাউদার্ন পার্ট, সাউদার্ন পার্ট এটা একটা নির্দিষ্ট অংশ, তার মানে হচ্ছে আমরা পার্টিকুলার এরিয়াটাও পেয়েছি মানে অবজেক্টটাও পেয়েছি, আবার হচ্ছে এখানে সাবজেক্ট যেটা ছিল ভাস্ট মেজরিটি সেটাও আমরা পেয়েছি। তার মানে মোস্ট জিওগ্রাফস এই শব্দটা আমরা পেয়েছি, আবার হচ্ছে আমরা পার্টিকুলার এরিয়া যেটা হচ্ছে এখানে দেখেন এই যে সাউদার্ন কান্ট্রিজ এটাও আমরা পেয়েছি। তার মানে সাবজেক্ট আর অবজেক্ট পেয়েছি, তার মানে উত্তর হচ্ছে মিলছে, এটা ট্রু হবে, তাহলে উত্তরটা হবে ট্রু। তো এভাবে আপনি আসলে সাবজেক্ট এবং অবজেক্ট মিলিয়ে আপনার প্যাসিভ সেন্টেন্স যে কোনোটা ট্রু হবে নাকি ফলস হবে নাকি not given হবে সেটা বের করে ফেলতে পারবেন। এরকম সবগুলো রুল যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার কাছে ielts reading পানির মতো হয়ে যাবে। যারা যারা শিখতে চান উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। সো শুভকামনা থাকবে, নেক্সট রুলসের জন্য অপেক্ষা করুন।